নমস্কার, আমি শ্রী biplabshastri, আপনারা দেখছেন bhaggerdishari ইউটিউব চ্যানেল। এই bhaggerdishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয়ে আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, দু হাজার চব্বিশ মার্চ মাসিক রাশিফল মেষ থেকে বৃশ্চিক রাশি পর্যন্ত ভিডিও আপলোড করেছি, যার যার যে রাশি আপনারা দেখে নিতে পারেন। এখন আপনারা দেখছেন ধনু রাশি এবং ধনু লগ্নের যারা জাতক জাতিকা আছেন, এই মার্চ মাসটি আপনাদের কাছে কেমন যাবে এই নিয়ে আলোচনা করব এবং এই মার্চ মাসে আপনাদের সঙ্গে কি কি ঘটনা ঘটবে আসুন আমরা দেখে নেই এই ভিডিওর মাধ্যমে। তাই নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা এখনো আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করেননি, তারা আমার এই bhaggerdishari ইউটিউব চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখুন। আর পুরনো দর্শক বন্ধুদের অনুরোধ করব, আপনারা চ্যানেলটিতে বেশি বেশি করে একটু শেয়ার করে দিন। আপনারা শেয়ার করলে কি হবে, আর যারা নতুন দর্শক বন্ধুরা আছে আপনার দ্বারা তারা যাতে দেখতে পায় এবং উপকৃত হয়, এটাই আপনাদের কাছে অনুরোধ করব। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনায়। দু হাজার চব্বিশ মার্চ মাসের ধনু রাশি ধনু লগ্নের মানুষদের মাসটি কেমন যাবে, তাদের সঙ্গে কি ঘটনা ঘটতে চলছে, আসুন আমরা দেখি। তাহলে প্রথমেই দেখে নেব পহেলা মার্চ আপনার রাশি লগ্নের সাপেক্ষে কোন কোন ভাবে কোন গ্রহর অবস্থান সেটা আগে আমরা দেখে নেই, তারপরে পরপর ফলগুলো বলতে থাকবো। তাই ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখেন, স্লিপ করে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস্টেক করে যাবেন। কি মানে কোন বিষয়ে ভালো বললাম, কোন লাইনে খারাপ বলবো, মানে টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। তাহলে আপনার রাশিতে কেউ থাকছে না, পহেলা মার্চ থেকেই দেখব আগে গ্রহের অবস্থান। দ্বিতীয়ভাবে থাকছে শুক্র মঙ্গল, তৃতীয় ভাবে থাকছে শনি, রবি এবং বুধ। চতুর্থ ভাবে থাকছে রাহু, পঞ্চম ভাবে বৃহস্পতি, ষষ্ঠে কেউ নেই, সপ্তমে কেউ নেই, অষ্টমে কেউ নেই, নবমে কেউ নেই, দশম ভাবে কেতুর অবস্থান এবং আপনাদের একাদশ, আপনাদের সফলতার ভাব, আয়ের স্থান, সেখানে চন্দ্র তার যাত্রা শুরু করবে। আপনারা প্রত্যেকেই জানেন একটা রাশিতে চন্দ্র সোয়া দুদিন করে অবস্থান করে থাকে, দু সোয়া দুদিন পর আবার আরেকটা রাশি, এইভাবে চন্দ্র পরিক্রমা করে বারোটা রাশিকে। এই হচ্ছে গ্রহের অবস্থান। তাহলে চলে আসি আপনাদের কর্ম বিষয়ে। আগে আপনাদের দশম ভাবে কেতু অবস্থান করবে এবং দশমপতি গ্রহটি আপনাদের তৃতীয় ভাব, যে ভাবটি হচ্ছে পরাক্রম, চেষ্টা করার ভাব, উদ্যম, সেই ভাব, যোগাযোগ মাধ্যম, সেইভাবে থাকছে আপনাদের দশমপতি, সঙ্গে নবমপতি আপনাদের ভাগ্যপতিকে নিয়ে, এবং তৃতীয় পতি তৃতীয় ভাবে। তাহলে তৃতীয় পতি তৃতীয় ভাবে বলশালী, সঙ্গে কর্ম অধিপতি এবং ভাগ্য অধিপতিকে নিয়ে বসে থাকবে। সেক্ষেত্রে আপনাদের ভাগ্য কিন্তু সুপ্রসন্ন হবে। এই মাসে দেখবেন কর্মের জায়গায় হঠাৎ কিছু পরিবর্তন আপনাদের মধ্যে কিন্তু পাওয়া যাবে। যারা নতুন কোনো কর্ম করার চিন্তা ভাবনা করছেন, চাকরি বাকরির চেষ্টা করছেন, যোগাযোগ মাধ্যমের বিষয়ে খুবই উন্নতর কিন্তু থাকছে, নতুন চাকরির বিষয়ে কিন্তু হওয়ার মতো পরিস্থিতি থাকছে। যারা কর্মের জায়গাটাকে আরও প্রসার করতে চাচ্ছেন, নতুন কোনো বিজনেস খুলতে চাচ্ছেন, খুলতে পারেন। যারা মানে বিজনেসের একাধিক বিজনেস খুলতে চান, হয়তো আপনি একটা বিজনেস করছেন, হয়তো আরেকটা বিজনেস খুলবেন এরকম ভাবছেন, এই মাসটি কিন্তু তাদের জন্য খুবই ভালো হবে। তাহলে কর্ম বিষয়ে আশানুরূপ ফল কিন্তু পাচ্ছেন আপনারা এই মার্চ মাসে। জীবনের কর্মের যে পরিবর্তন এবং টার্নিং দেখবেন অনেকটাই কিন্তু বেড়ে গেছে, আয়ের উৎস বেড়ে যাবে, কর্মের জায়গায় প্রচণ্ড ব্যস্ততা আপনাকে দেখতে পাওয়া যাবে এই মার্চ মাসে। মানে কর্ম বিষয়ে খুবই শুভ ফল পাচ্ছেন এই মার্চ মাসে আপনারা। যারা বিজনেস করছেন, বিজনেসের টার্নওভার ভালো পাবেন এই মার্চ মাসে। অনেক দিন থেকেই হয়তো টার্নওভার পাচ্ছিলেন না, কিন্তু এই মার্চ মাসে আপনাদের টার্নওভারটা কিন্তু ভালো হবে। যারা বড় বড় বিজনেস করছেন, যারা মিল কারখানার মালিক আছেন, বড় মাপের বিজনেস ট্রানজ্যাকশন করছেন, তাদের কিন্তু হিউজ সেল কিন্তু বেড়ে যাবে এই মার্চ মাসে। এবং এই বিজনেসের জায়গাটাও কিন্তু দারুণ শুভ ফল এই ধনুরাশি ধনুলগ্নের মানুষেরা পাচ্ছেন। একাধিক বিজনেস যারা করছেন সেখানেও কিন্তু প্রত্যেকটা বিজনেসেরই কিন্তু সুন্দর রেজাল্ট আপনারা কিন্তু পাবেন এই মার্চ মাসে। আগেই বললাম, যারা নতুন বিজনেস খুলতে চাচ্ছেন খুলে ফেলুন, ভালো হবে। এই মার্চ মাসটি আপনাদের জন্য গোল্ডেন সময় বলবো এই মার্চ মাসটি কর্ম বিজনেসের ক্ষেত্রে। তারপরে চলে আসি আপনার স্বাস্থ্য কেমন থাকবে। আপনার রাশির অধিপতি বৃহস্পতি সে পঞ্চম ভাবে শুভ ফল দেওয়ার জন্য বসে গেছে এবং কি বৃহস্পতি যেখানে বসে থাকে সেখান থেকে তিনটি দৃষ্টি দিয়ে থাকে। যদি আপনার জন্ম ছকের ভিতরে বৃহস্পতি শুভ অবস্থায় থাকে তাহলে তো সোনায় সোহাগা। বৃহস্পতি একটি বৃহৎ শুভ গ্রহ, কম বেশি আপনারা প্রত্যেকেই জানেন যে বৃহস্পতির মতো একটি শুভ গ্রহ যার মানে জন্মে প্রভাব ফেলবে, শুভ প্রভাব ফেলবে, তার তো সোনায় সোহাগা হয়ে ওঠে। তাই বৃহস্পতি যেখানে বসে থাকে তার তিনটি দৃষ্টি দিয়ে থাকে। এই ধনুরাশি ধনুলগ্নের সাপেক্ষে বৃহস্পতি তার পঞ্চম ভাব থেকে দৃষ্টি দেবে রাশিতে, দৃষ্টি দেবে আপনাদের একাদশ ভাবে, দৃষ্টি দেবে আপনাদের নবম ভাবে। তাহলে রাশিতে একাদশে এবং নবম ভাবে এই যে বৃহস্পতির দৃষ্টি, রাশির থেকে কি বিচার করা হয়, দেখা হয় আপনার দেহ মন কেমন থাকবে, আপনি সুস্থ থাকবেন কিনা। ষষ্ঠ ভাব হচ্ছে রোগ রিলেটেড ঘর, রোগের বিচার্য বিষয়। তাহলে ষষ্ঠ ভাবে কেউ নেই, কিন্তু ষষ্ঠপতি শুক্র সে দ্বিতীয় ভাবে আপনাদের পঞ্চমপতি মঙ্গলের সঙ্গে বসে গেছে এবং পঞ্চম ভাবে বৃহস্পতি অবস্থান করছে। সেই ক্ষেত্রে আপনাদের শরীর স্বাস্থ্য মনও ভালো থাকছে, কোনো কঠিন রোগের কোপে পড়বেন না এই মার্চ মাসে। যারা কঠিন রোগের সঙ্গে লড়াই করছেন হয়তো তারা অনেকেই সুস্থ হয়ে উঠবেন, এটাই কামনা করি ঈশ্বরের কাছে। এবং এই মার্চ মাসটিও কিন্তু সেটাই দেখাচ্ছে।
নবমে দৃষ্টি বৃহস্পতির, যেহেতু বৃহস্পতি এখানে পঞ্চমে শুভ ভাব পেয়ে গেছে, তাহলে আপনার ভাগ্যটাকে কিন্তু এক ধাপ এগিয়ে নিয়ে যাবে, ভাগ্য আপনার সঙ্গ দেবে এই মার্চ মাসে। একাদশভাবে যেহেতু দৃষ্টি, আপনার আয় সফলতার ভাব, আপনার সাকসেসের ভাব, আপনারা যে যে কর্মই করেন না কেন, যে দিক থেকেই আপনি চেষ্টা করেন না কেন, সেই সফলতা কিন্তু সহ সহযোগিতা করবে এই বৃহস্পতি আপনাকে মার্চ মাসে। তাই আয়ের ক্ষেত্রেও কিন্তু শুভ ফল পাচ্ছেন, ভাগ্য এক ধাপ এগিয়ে যাবে আপনাদের এই মার্চ মাসে। রাশিতে বৃহস্পতির দৃষ্টি, আপনার দেহ মন ভালো থাকবে। এ তো গেল। যোগাযোগ মাধ্যম, যোগাযোগ মাধ্যম খুব ভালো হবে। যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রেও শুভ ফল বলবো। যারা বিদেশে যেতে চাচ্ছেন যেতে পারবেন এই মার্চ মাসে, কোনো রকম কোনো প্রতিবন্ধকতা দেখতে পাচ্ছি না। যারা মনে করছেন যে অনেক দিন থেকেই বিদেশে যাবেন ভ্রমণের জন্য, কিন্তু হয়ে ওঠে না, কোনো না কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি হয় আপনাদের সঙ্গে, এই মার্চ মাসের প্ল্যানিংটা করে ফেলুন, দেখেন চলে গেছেন। বিদেশে গিয়েও আপনাদের যে শরীর স্বাস্থ্য ভালো থাকবে সেটাও কিন্তু দেখাচ্ছে এই মার্চ মাসে, আপনারা ভালো থাকতে পারবেন। অর্থকরীর জায়গায় আপনার হাতে এই মার্চ মাসে কিন্তু যথেষ্ট পরিমাণ অর্থ আসবে, কারণ আপনার পঞ্চমপতি দ্বিতীয় ভাবে, পঞ্চমপতি এবং একাদশপতি, একাদশপতি পঞ্চমপতি দুটো গ্রহ আপনাদের দ্বিতীয় অর্থভাবে অবস্থান করবে। সেখানে পঞ্চম একাদশ শুক্র মঙ্গল যে যোগটি তৈরি হলো, সেখান থেকে কিন্তু আপনাদের হাতে হঠাৎ কিছু অর্থ চলে আসতে পারে। তাহলে অর্থের জায়গাটাও কিন্তু শক্তিশালী এই মার্চ মাসে।
জীবনের অনেক কিছু ঘটনা, শুভ ঘটনা আপনাদের সঙ্গে ঘটবে কিন্তু এই মার্চ মাসে। আপনারা খেয়াল করবেন যে যেটা আশা করেননি সেই জিনিসটাই আপনার সঙ্গে হচ্ছে, কিন্তু সেটা অশুভ নয়, শুভ বিষয়টি। এটাই বলতে চাচ্ছি যে মার্চ মাসে দেখেন আপনাদের সঙ্গে কি হয়। এ তো গেল কিছু কিছু, মানে যে সবকটাই শুভ কথা বললাম, শুভ দিকগুলো বললাম, কিছু নেগেটিভ ফলও কিন্তু পাবেন এই মার্চ মাসে। রাহু আপনাদের চতুর্থভাবে শুভ ফলের কারক নয়, সুখ শান্তি কিছুটা আপনাকে বিঘ্ন ঘটবে, আপনার হাতে যথেষ্ট অর্থ আসবে, মন মানসিকতা মানে ভালো থাকবে সেটাও বলছি, কিন্তু চতুর্থভাবে রাহু আপনার এত কিছু থেকেও হাতে অর্থ আসবে, কর্ম ভালো করছেন, মনটাও ভালো আছে, তথাপি আপনার মনে হবে আমি একটা ডিপ্রেশনে ভুগছি, মানসিক অস্থিরতার মধ্যে যাচ্ছি, কেন এরকম হচ্ছে, এই বিষয়টা আপনার মধ্যে চলবে। বন্ধু বান্ধব থেকে সাবধান, বন্ধু বান্ধব দ্বারা কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা। যারা গাড়ি বাড়ি প্রপার্টি কিনতে চান সেখানে আপনারা একটু থেমে যান এই মার্চ মাস। মার্চ মাসটি যানবাহন কেনার ক্ষেত্রে ধনুরাশি ধনুলগ্নের মানুষদের জন্য ভালো হলো না। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু ভোগান্তি, পিতার শরীর ভালো থাকবে কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে ভোগান্তি, এবং কি ডাক্তার দৌড়ঝাঁপ, এই ধরনের ঘটনা ঘটতে পারে। আরেকটা কথা বলে দেই, যাদের জন্মকুণ্ডলিতে দুর্ঘটনা যোগ মানে ফাড়া যোগ আমরা বলে থাকি চলিত কথায়, সেটা যদি আপনার জন্মকুণ্ডলিতে থাকে তাহলে মার্চ মাসটা কিন্তু একটু সতর্কতা অবলম্বন করতে হবে আপনাকে, একটু সাবধানে চলাফেরা করতে হবে, সিঁড়ি দিয়ে উঠানামা করতে একটু সাবধান সাবধানতা অবলম্বন করতে হবে। কিছু হঠকারী সিদ্ধান্তর ফলে আপনার কিন্তু একটা দুর্ঘটনা ঘটতে পারে। যাদের জন্মকুণ্ডলিতে এই ধরনের যোগ আছে, জন্মকুণ্ডলিতে কোনো যোগ না থাকলে গোচরে যখন সেই যোগটি তৈরি হয় ততক্ষণ পর্যন্ত ওই ঘটনা ঘটে না। আপনার জন্মকুণ্ডলিতে যে শুভযোগগুলো থাকবে সেই শুভযোগগুলোই যদি গোচর ট্রানজিটে হয় তখনই আপনি শুভ ফল পাবেন। আবার অশুভ যোগগুলো যদি আপনার জন্মকুণ্ডলিতে যে কোনো অশুভ যোগ যদি থাকে সেটা যদি গোচর ট্রানজিটে সংগঠিত হয় তখনই কিন্তু দশা অন্তর্দশা দশা অন্তর্দশা যদি খারাপ চলে তখনই কিন্তু সেই অশুভ ফলটা হয়ে যায়। এটাই হচ্ছে বড় বিষয়।
তাই হঠকারী সিদ্ধান্ত থেকে বিরত থাকবেন। কর্ম বলেন, বিজনেস বলেন, স্বাস্থ্য বলেন, বিষয়গুলো কিন্তু ভালো এই মার্চ মাসে। আগেই বলেছি, যাদের মানে ব্যবসা, যারা ব্যবসা করছেন তাদের প্রচণ্ড সেল কিন্তু বেড়ে যাবে এই মাসে, যারা বিজনেস করছেন, এবং কি সেখান থেকে যথেষ্ট পরিমাণে অর্থ আপনাদের কিন্তু হাতে আসবে। এবার রাহু দেখেন যেখানে বসে গেছে চতুর্থভাবে, সেখান থেকে তার চারটি দৃষ্টি দিয়ে থাকে। রাহুর চারটে দৃষ্টি আপনাদের কোন কোন ভাবে পড়বে? দ্বাদশ ভাবে, দশম ভাবে, অষ্টম ভাবে এবং পঞ্চম ভাবে। দ্বাদশ ভাব, সেখানে কি ব্যয়ের ভাব, এখানে আপনার ঘুমের কিন্তু সমস্যা কিন্তু তৈরি করবে এই রাহু, এবং নিম্ন অংশের কোনো আঘাত প্রাপ্তি এটা কিন্তু ঘটাতে পারে এই রাহু। যেরকম আপনি আয় করবেন সেরকম কিন্তু খরচার বহরটাও কিন্তু এই রাহু বাড়াতে চাইবে। তাই আপনাকে একটু বুঝে শুনে খরচা করতে হবে। আপনার হাতে প্রচণ্ড পরিমাণে অর্থ আসবে এই মার্চ মাসে, সে ঠিক আছে, কিন্তু রাহু আপনাদের কিন্তু খরচা করানোর বিষয়টাও কিন্তু থাকছে। তাই আপনি যদি সজাগ থাকেন, অ্যালার্ট থাকেন, যেই মাসে আমার হাতে অর্থ আসবে কিন্তু আবার বেরিয়ে যেতে পারে, সেখান থেকে যদি আপনি সজাগ থাকেন তাহলে দেখবেন অনেকাংশেই আপনি সেই অর্থকে আটকাতে পারলেন। অকারণ খরচা, অপব্যয়ী যে হিসাবটি, সেটা আপনি আটকাতে পারছেন। এর জন্যই তো আপনাদের সামনে মাসিক রাশিফল তুলে ধরি যে কোন কোন বিষয়গুলো আপনাদের অশুভ এবং কোন কোন বিষয়গুলো শুভ। সেই মতো আপনারা যদি চলেন আপনারাই লাভবান। দশমে দৃষ্টি, কর্মের নানান রকম প্রতিবন্ধকতাও সৃষ্টি করতে চাইবে, তথাপি আপনি কিন্তু সেখান থেকে বেরিয়ে যাবেন। কারণ আপনার ভিতরে রাশিতে বৃহস্পতির দৃষ্টি থাকাতে আপনার ভিতরে জেদ, উদ্যম এবং আমি করবই, এগিয়ে যাবই, সেই মানসিকতা আপনার মধ্যে তৈরি হবে। রাহু দশমে যতই দৃষ্টি দিক, যতই প্রতিবন্ধকতা সৃষ্টি করার চেষ্টা করুক, আপনার ভিতরে যে উদ্যম, আপনার মধ্যে যে চেষ্টা, সেটা কিন্তু এই বৃহস্পতি আবার আপনাকে এগিয়ে নিয়ে যাবে। রাহু আপনাকে চেষ্টা করবে পিছন থেকে টেনে ধরতে, কিন্তু আবার এই বৃহস্পতি আপনাকে সেখান থেকে টেনে বের করে নিয়ে চলে যাবে। এই হচ্ছে বিষয়। তাহলে সবটাই নির্ভর করবে আপনার উপর নির্ভর করবে কিছুটা। আপনি যদি মাইন্ড ঠিক রাখতে পারেন, ধৈর্য রাখতে পারেন, দেখবেন সমস্যা আসলেও সেই সমস্যা থেকে আপনি বেরিয়ে গেছেন। এই হচ্ছে মানে সব কথার শেষ কথা। অষ্টমে দৃষ্টি, রাহুর অষ্টম ভাবে আপনাদের দৃষ্টি থাকবে। সেই অষ্টম ভাব থেকেই ওই যে যে কথাটি বললাম, আগে বলে গেছি যে হঠাৎ কোনো দুর্ঘটনা, হঠাৎ কোনো মানে কি বলবো নিম্ন অংশে আঘাতপ্রাপ্তি যদি আপনার জন্ম ছকের ভিতরে থাকে, মেন যে জন্মকুণ্ডলী ওর ভিতরে যদি সেই দুর্ঘটনার যোগ, ফাড়া যোগ যদি থাকে, তাহলে কিন্তু এই মার্চ মাসে হওয়ার মতো পরিস্থিতি থাকছে। সবার নয়, যাদের জন্মকুণ্ডলিতে আছে। দৃষ্টি থাকছে রাহুর দ্বাদশ দৃষ্টি আপনাদের পঞ্চম ভাবে বৃহস্পতির উপরে। সেই বৃহস্পতির উপরে দৃষ্টি থাকাতে বৃহস্পতি যে অনায়াসে ফলটা সেটা দিতে পারবে না আপনাকে। দেখবেন বৃহস্পতি শুভ ফল তো দেবেই, কিন্তু আপনাকে কিছুটা প্রতিবন্ধকতার ভিতর দিয়ে ফল পাবেন। বৃহস্পতি শুভ ফল তো অবশ্যই পাচ্ছেন, কিন্তু প্রতিবন্ধকতার ভিতর দিয়ে হয়তো একটা জিনিস করছেন, বারবার ভাবতে হচ্ছে, বারবার চিন্তা করার পরে চিন্তা করার পরে তারপরে হয়তো দেখা গেল আপনি ডিসিশন নিয়ে ফেলে হ্যাঁ করেই ফেলবো, কিন্তু তার মধ্যে দেখা গেল আবার প্রতিবন্ধকতাও চলে আসলো, কিন্তু তথাপি আলটিমেটলি আপনি বেরিয়ে গেলেন। এই হচ্ছে বিষয়। মানে সমস্যা সমস্যা সৃষ্টি করলো, কিন্তু সমস্যা থেকে আপনাকে নিজেকেই রিকভারি করে বেরিয়ে যেতে হবে। মানে স্মুথলি আপনি বেরোতে পারছেন না, কিন্তু সব কথা শেষ কথা আপনি বেরোতে পারছেন। কিন্তু যখনই সেই প্রতিবন্ধকতা সৃষ্টি হবে তখন আর আপনি থেমে থাকবেন না। এটাই হচ্ছে বড় কথা। ঘাবড়িয়ে যাবেন না, ফল অবশ্যই শুভ আপনার দিকেই যাবে। এই হচ্ছে মাসিক রাশিফল ধনুরাশি ধনুলগ্নের মানুষদের। ভিডিওটি অনেকটা বড় হয়ে গেল, তাই আর কথা বলবো না। পরবর্তী আরেকটা রাশি লগ্নের মাসিক রাশিফল নিয়ে আসছি। ভিডিওটি শেষ করব। শেষ করার আগে একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। কিভাবে দেখব বলে দেবো। নমস্কার।